হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের যে বাংলাদেশে অবস্থা, news paper, TV, YouTube, Facebook খুললেই দেশের যেই পরিস্থিতি দেখতে পাচ্ছি আমরা, সেটা খুবই মর্মান্তিক এবং খুবই দুঃখজনক একটি বিষয়। 2024-এ যে জুলাই অভ্যুত্থান, এই অভ্যুত্থানের মাধ্যমে আসলে বাংলাদেশ কতটুকু স্বাধীন হয়েছে, হ্যাঁ, আর কতটুকু বাংলাদেশ এখন নিরাপদ, সেটা আমার মনে হয় সবাই আমরা বুঝতে পারছি। বাট আসল কথা কি, আমরা স্বাধীন হয়েছি? আমার মনে হয় না যে আমরা স্বাধীন হয়েছি। আমরা আরও পরাধীন হয়েছি। সন্ত্রাসীরা স্বাধীন হয়েছে। সন্ত্রাসীরা এখন চাইলে মানে যে কোনো কিছুই করতে পারে। আর সাংবাদিকতা পেশার যে বিষয়টা আসে, মানে সাংবাদিক মানেই হচ্ছে জাতির বিবেক, মানে তারা জাতির কাছে বিভিন্ন বিষয় তারা তুলে ধরে। তারা কি স্বাধীন হয়েছে? আমার মনে হয় না তারাও স্বাধীন হয়েছে। যদি সাংবাদিক বা জাতির বিবেক স্বাধীন হতো বা আমরা স্বাধীন হতাম, তাহলে দেশে আসলে এই ধরনের মর্মান্তিক মানে ঘটনা কখনোই ঘটতো না। একটা এক্সাম্পল দিয়ে বলছি যে গতকালকে যে গাজীপুর চন্দনা এরিয়াতে, মানে চৌরাস্তাতে, এটা অনেক মানুষের ভিড়ের মাঝে একজন সাংবাদিক, ওনার নাম হচ্ছে তুহিন, ওনাকে কিছু কিশোর এবং কিছু সন্ত্রাসী যারা ওদেরকে নেতৃত্ব দিয়ে, তারা মিলে একজন সাংবাদিককে লোকালয় সবার মা সামনে কুপিয়ে গলা কেটে হত্যা করে। এই বিষয়টা আসলে সাংবাদিক এবং আমরা যারা সাধারণ মানুষ বা সাধারণ নাগরিক এই দেশের, তাদের সবার জন্য খুবই দুঃখজনক এবং মর্মান্তিক একটি বিষয়। আসলে কি আমরা স্বাধীন হয়েছি, নাকি এদেশের জঙ্গলি সমাজ, সন্ত্রাসী তারা স্বাধীন হয়েছে? এটা হচ্ছে আমার প্রশ্ন আপনাদের কাছে। কতটুকু আমরা স্বাধীন? আসলে আমরা কি নিরাপদ? আমরা কি কোথাও কি চাইলে যেতে পারছি? মানে আমরা সবসময় টেনশন এবং ভীত ভীত থাকি যে বাইরে যে যাচ্ছে আমাদের রিলেটিভ, ভাই ব্রাদার বা আত্মীয় স্বজন, তারা সেফলি বাসায় আসবে কি না, এই বিষয়টা নিয়ে আসলেই আমরা অনেক মানে টেনশনে থাকি বা এটার কোনো নিরাপত্তা নেই এবং সরকার এটার নিরাপত্তা দিতে আসলে ব্যর্থ বলা যায়। জুলাই অভ্যুত্থানের ফলে আমি মনে করি যে আমরা আসলে বাংলাদেশে স্বাধীনতা না, আমরা আসলে বাংলাদেশের একটি মানে কালো অধ্যায়ের সূচনা করেছি, যার ফলাফল আমরা এখন নিজ চোখে দেখতে পাচ্ছি। এটা খুবই মর্মান্তিক একটি বিষয় যে আমরা সবাই বুঝতে পারছি, বাট কেউ আসলে মানে কিছু বলতে পারছি না। সবাই অনেক ভীত। বাংলাদেশের সাংবাদিক বলেন, মিডিয়া বলেন, নিউজ পেপার বলেন, কেউ আসলে সত্যটা বলতে পারছে না। আমরা আসলে কাঠপুতুল হয়ে গেছি, মানে জিম্মি হয়ে গেছি কোনো একটা চক্রের মাধ্যমে, কোনো একটা মব জাস্টিস গ্রুপের মাধ্যমে, ঠিক আছে? সো এই বিষয় থেকে, এই বিষয়টা হওয়ার কারণ কি, ঠিক আছে, বা কেন হচ্ছে, এটার যদি সঠিক ব্যাখ্যা চান, আমার কাছে যেন কেন জানি মনে হয় আইন শৃঙ্খলা বাহিনী অনেক মানে দুর্বল হয়ে পড়েছে, ওদের মেরুদণ্ড আসলে ভেঙে গেছে। এটা যথেষ্ট মানে কারণ আছে। কারণ জুলাই অভ্যুত্থানের ফলে যে পরিমাণ মানে নিরঅপরাধ পুলিশ মার্ডার হয়েছে, ওটার যেহেতু বিচার হয়নি, সো এটা না হওয়ার কারণেই মানে আইন শৃঙ্খলা যে মেরুদণ্ড, হ্যাঁ, এই মেরুদণ্ডটা ভেঙে গেছে। সো আমি সরকারের কাছে আবেদন যে আপনারা দ্রুত নির্বাচন দিয়ে, হ্যাঁ, একটি নির্বাচিত সরকারের হাতে দেশটাকে একটু তুলে দেন এবং পাশাপাশি যারা জুলাই আন্দোলনের মানে নিরপরাধ শিক্ষার্থীদেরকে গুলি করে মেরেছেন তাদেরকে বিচারের আওতায় আনেন এবং নিরপরাধ পুলিশকে যারা মানে মেরেছে তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। তা না হলে এই বাংলাদেশে কোনোদিনও মানে আইনের শাসন আসলে সঠিকভাবে প্রয়োগ হবে না। সেনাবাহিনী আসলে কতদিন আর কতদিন তারা তাদের ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে মানে বাংলাদেশের সেবা করবে, বাংলাদেশের জনগণের মানে পিছে রাস্তায় পুলিশের মতো দৌড়াদৌড়ি করবে বা এই যে এরকমভাবে তারা ইয়া করবে, আসলে এটা সম্ভব না। সেনাবাহিনীর কাজ হচ্ছে দেশের সীমান্তে শত্রুর মোকাবেলা করা, দেশের বাহিরের শত্রুর সাথে তারা মোকাবেলা করা। এখন দেশের যে আইনশৃঙ্খলার যে বিষয়টা, এটা আসলে সেনাবাহিনীর কাজ না, এটা হলো পুলিশের কাজ। আর পুলিশ তাদের মানে মেরুদণ্ডটা ভেঙে গেছে, কারণ হচ্ছে তারা তাদের কলিগ হত্যার, তাদের ভাই বেড়াদার আত্মীয় স্বজন হত্যার বিচার পায়নি। That's why মানে আইনটা এখন মেরুদণ্ডহীন একটা আইন হয়ে গেছে। আর আদালতের বিষয়টা যদি বলি, সেটা সম্পূর্ণটা এখন হয়ে গেছে হচ্ছে মানে সরকার পক্ষের যে বিষয়টা, মানে সরকার চাইলে যাকে সাপোর্ট করবে সেই সঠিক বিচার পাবে, আদারওয়াইজ অন্য যারা আছে তারা আসলে সঠিক বিচার পাবে না। এভাবে করে কোনোদিনই একটি রাষ্ট্র স্বাধীন এবং এটার মানে চূড়ান্ত ফলাফল ভোগ করতে পারবে না। সো আমি আশা করব আপনারা আমার মতো একমত হবেন এবং যদি আপনাদের মতামত থাকে আপনারা ভালো পরামর্শ এই ভিডিওর মাধ্যমে আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন সবাই, সেফলি চলাফেরা করবেন। আল্লাহ হাফেজ।